আল্লাহ তাআলা আমাদেরকে রোগমুক্ত, গুনাহমুক্ত আত্মা অর্জন করার তৌফিক দান করেন। আমিন বলেন না, জোরে আমিন বলেন না। আত্মা যেন রোগমুক্ত হয়, রোগমুক্ত। প্রশ্ন হয়, হুজুর মানুষের আত্মাতে কি রোগ হয়? এর জবাব একেবারে সোজা সাপটা। হিউম্যান বডি, মানব দেহ, মানব দেহে যেরকম অসুস্থতা হয়, রোগ সুখ হয়, ঠিক ঠিক তেমনি ভাবে মানব দেহের ভেতরে লুকিয়ে থাকা আত্মা, আত্মাতেও রোগ হয়। কথা কয় না। মানব দেহের রোগ কি? আমাশা, হাঁপানি, জ্বর, সর্দি, কাশি, যে রোগগুলো হলে পরে আমরা ডক্টরের কাছে যাই, চিকিৎসার জন্য মেডিসিন গ্রহণ করি। এই সমস্ত রোগ হলে পরে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যেয়ে আমরা আমাদের মানব দেহের বিবরণ দেই, রোগের বিবরণ দেই। ডাক্তার প্রয়োজনে চেক করে, অনেকগুলো check, check the B P, প্রাথমিকভাবে ব্লাড প্রেশার চেক করে, অথবা অন্যান্য চেক করার পরে যখন রিপোর্টগুলো আসে, ডাক্তার রোগ মুক্তির জন্য একটা প্রেসক্রিপশন দেয়, ব্যবস্থাপত্র দেয়। কথা বলেন, একটা ব্যবস্থাপত্র ডাক্তার দেয়। সব চেক করার পরে, রিপোর্ট আসার পরে, রোগের মাত্রা যদি আপনার মাত্রা বেশি, রোগের মাত্রা বেশি, রোগের পাওয়ার বেশি, তাহলে আপনার মেডিসিনের পাওয়ার কি কম হয় না বেশি হয়? বেশি হয়। রোগের ধরন ভিন্ন, মেডিসিনের ধরন ভিন্ন, রোগের অবস্থা ব্যতিক্রম, মেডিসিনের অবস্থাও ব্যতিক্রম। আরে কোন রোগকে আপনার ক্যাপসুল দিয়েই সারে, ট্যাবলেট দিয়েই সারে, আবার কোন রোগ দেখা যায় না, তাকে সিরাপ দিতে হচ্ছে, আবার কোন রোগ সিরাপ দিয়েও সারে না, ইনজেকশন পোস্ট করতে হচ্ছে, আবার কোন রোগ এমন ব্যতিক্রম যে না, এটা যে একেবারে ক্যান্সার, পচন ধরে গেছে, ট্যাবলেটে হচ্ছে না, ক্যাপসুলে হচ্ছে না, সিরাপে হচ্ছে না, মলমে হচ্ছে না, ক্রিমে হচ্ছে না, একেবারে ক্যান্সার, ক্যান্সার। তখন সেই জায়গায় চাকু হাতে করে ক্যান্সার আক্রান্ত জায়গাকে কেটে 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 বডি থেকে ফেলে দিতে হয়, পুরা বডিকে সুস্থ করার জন্য। নজরে কোন ঠিক না? আচ্ছা এখন বলেন, ক্যান্সারের রোগী যদি ডক্টরকে হুমকি দেয়, এই ডাক্তার আমার গায়ে ক্যান্সার হয়েছে, তাতে তোমার বাবার কি? ট্যাবলেট দাও, ক্যাপসুল দাও, সিরাপ দাও, ইনজেকশন দাও, মলম দাও, ক্রিম দাও, এই ক্যান্সার ভালো হইলে হবে, না হইলে তোমার এত টেনশন ফিল করার প্রয়োজন নাই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। খবরদার ডাক্তার, যদি তুমি আমার এই ক্যান্সারে চাকু লাগাও, কাটা ছাড়া করার জন্য আসো, আমি কিন্তু ঠুসি মেরে তোমার নাক ফাটিয়ে দেব। এমন হুমকি যদি কোনো রোগী, ক্যান্সারের রোগী সার্জারি ডাক্তারকে দেয়, আমাকে একটু জবাব দেন, এই রোগী কি সুস্থ হবে? জোরে কন না, সুস্থ হবে না অসুস্থতা বাড়বে? সুস্থ হয়ে বাসায় ফিরার কপাল তার হবে না, অসুস্থতা বেড়ে বেড়ে জলদি থেকে জলদি তার ঠিকানা হবে গোরস্থান। কথা বলেন ঠিক কিনা?
ঠিক মানুষের বডির ভেতরে লুকিয়ে থাকা আত্মা, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না। আজ পর্যন্ত কোন বিজ্ঞান আত্মা যে কি, খুব বুঝবেন, আজ পর্যন্ত কোন বিজ্ঞান আত্মা যে কি এটার কোনো হদিস বের করতে পারেনি বন্ধু। আত্মাকে আলাদা করে কোনো সত্তা আজ পর্যন্ত কোনো বিজ্ঞান দিতে পারেনি। আমি একটা মানে মেডিকেল থিসিসের মধ্যে পড়েছিলাম, অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা সেন্টার যেখানে আপনার হিউম্যান বডি নিয়ে আপনার গবেষণা করা হয়, সেখান থেকে থিসিসটা প্রকাশিত হয়েছে। একজন অক্সফোর্ডের ডক্টর তিনি চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন যে আজ পর্যন্ত কোনো ডক্টর, কোনো বিজ্ঞানী আত্মা যে কি এটা বের করতে পারলো না, আবিষ্কার করতে পারলো না। আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আত্মা যে কি আমি আমার বিজ্ঞান দ্বারা, আমি আমার গবেষণা দ্বারা বের করেই ছাড়বো আত্মা কি, এবং জাতির সামনে, মানুষের সামনে, পৃথিবীর সামনে আমি পেশ করব আত্মা যে কি, এটাকে আলাদা সত্তা, আলাদা ব্যক্তি সত্তা, আলাদা করে তার উপস্থিতি, আলাদা করে তাকে প্রেজেন্ট করা, এটা আমি করেই ছাড়বো। এই চ্যালেঞ্জ সে নিজে থেকে নিজে নিয়েছে। এখন কেমনে করবে এটা? এই জন্য সে হসপিটালে কয়েকজন নার্সকে সাথে নিয়েছে, তার অধীনস্থ হসপিটালে গেছে আর বলছে, নার্সরা শোনো, আমি যেইভাবে বলি সেইভাবে তোমাদেরকে কাজ করতে হবে। নার্সটা তো ডাক্তারকে মানতে বাধ্য, সেখানে তিনি আবার পুরা হসপিটালের একেবারে সর্বোচ্চ পদে আছেন। নার্সরা গেছে ডাক্তারের সাথে একটা মুমূর্ষু রোগীর কাছে, যার নাকে মুখে অক্সিজেন মাস্ক লাগানো আছে। ডাক্তার বলে নার্সকে, এর মাস্কটা খুলে দাও। নার্সটা বলে, বলেন কি ডাক্তার, মাস্ক যদি খুলে দেয় তাহলে তো সে মুমূর্ষু রোগী, সে তো নিজের শক্তিতে, নিজের এনার্জিতে শ্বাস গ্রহণ করতে পারছে না, বাতাস নিতে পারছে না, বাতাসকে বের করতে পারছে না। যদি তার অক্সিজেন মাস্ক খুলে ফেলি সে তো ছটফট করে মারা যাবে। ডক্টর কয়, মারা যাওয়ার জন্যই বলছি, তাড়াতাড়ি মাস্কটা খুলো। ডাক্তারের দায়িত্ব কি রুগী মারা না রুগীকে সুস্থ করা? বলেন না, কথা বলেন না। ডক্টর বলে, নার্স আমি যা বলেছি তাই করতে হবে। এই যে অক্সিজেন মাস্কটা রুগীর চেহারাতে লাগানো, এটা জলদি করে খুলো। নার্স তো বলছে, ডক্টর এটা খুললে তো সে এখনই মারা যাবে। ডক্টর বলে, মারা যাওয়ার জন্যই তো আমি খুলতে বলছি, সেটা না হয় আমি বুঝবো কি হবে মরলে পরে, ওটা আমার ব্যাপার। তোমাকে বলেছি মাস্ক খুলো, তুমি খোলো। এবার নার্স মা খুলছে, খোলার পর এই মানে মুমূর্ষু রোগী সে তো ছটফট ছটফট করে করে মারা যাচ্ছে। আর ডক্টর রুহু খুঁজে, আত্মা খুঁজে কোন দিক দিয়ে বের হয়, চেক করে তার নাকের ছিদ্রে দেখে এই দিক থেকে আত্মা বের হয় কিনা, চেক করে তার মুখের ছিদ্রে দেখে এই দিক থেকে আত্মা বের হয় কিনা, চেক করে অন্যান্য লোম কূপে কূপে দেখে আত্মা বের হয় কিনা। লোম ঘেমে যাচ্ছে, দেখা যাচ্ছে যে পশমের গোড়া গোড়া ঘেমে যাচ্ছে, নখের গোড়া গোড়া ঘেমে যাচ্ছে, নাক থেকে আপনার এরকম দীর্ঘ শ্বাস বের হচ্ছে, শ্বাস গ্রহণ করার কষ্টে একবারে ফুলছে আবার চিকন হচ্ছে। তো ডক্টর চেক করছে কোন দিক থেকে রুহু বের হয়, এক ফাঁকে রুহু উড়াল দিয়ে চলে গেছে, ডক্টরকে ফাঁকি দিয়ে রুহু কি আর ধরা যায়নি। সুবহানাল্লাহ বলবেন না? আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ডক্টর কন্যা এইভাবে হবে না, আমাকে ব্যতিক্রম করে নতুন সিস্টেম নিতে হবে।
ব্যতিক্রম সিস্টেম কি নেবে? বলে কাজ করো, চতুর্দিকে bullet proof glass. Bullet proof glass বুঝেন তো, যে গ্লাসে আপনার বুলেট ছুড়লে গ্লাস ফাটে না, মানে বুলেটটা রিটার্ন করে ফিরে আসে। বুলেট প্রুফ গ্লাস দিয়ে চার কোনা বিশিষ্ট স্কয়ার একটা রুম তৈরি করেছে, এর ভেতরে মুমূর্ষু রোগীদেরকে ঢুকিয়েছে। কি করবে? মাস্ক খোলার জন্য। এবার নার্সদেরকে বলছে, নার্স, এবার এই যে মুমূর্ষু রোগীকে ঢুকানো হচ্ছে বুলেট প্রুফ গ্লাস বিশিষ্ট স্কয়ার রুমের ভেতরে, মাস্কটা খুলে দাও, দেখি যদি রুহু বেরিয়েও যায় আর আমি তার নাকে চেক করে রুহু বের হওয়ার সময় খাপ করে ধরতে নাও পারি, যদি রুহু বেরিয়ে যায় আর তার মুখের মধ্যে চেক লাগিয়ে রুহু যদি ধরতে নাও পারি, লোম কূপে যদি আমি চেক করে রুহু ধরতে নাও পারি, অন্তত রুহু এই রুমের ভেতরেই তো থাকবে, বুলেট প্রুফ গ্লাস বেষ্টিত রুম যেহেতু, তারপর না হয় মেশিন লাগিয়ে চেক করবো রুহু কোন কোনায় আছে, তারপর সেটাকে ধরবো। যেই কথা সেই কাজ। এই ডক্টরের নির্দেশনা অনুযায়ী এবার খোলা হচ্ছে এই oxygen pro oxygen bullet proof glass বেষ্টিত রুমের ভেতরে মুমূর্ষু রোগীকে নিয়ে তার মাস্ক খোলা হচ্ছে, আর রোগী তো ছটফট করে করে মারা যাচ্ছে। ডাক্তার তো পাগলের মতো, এই মুমূর্ষু রোগীর চেয়েও বেশি আরো পাগল। সে একবার তার নাকের ছিদ্রে চেক করে, আবার মুখে চেক করে, আবার চেক করে লুম কুপে কুপে কোন দিক থেকে বের হয়, না বের তো হচ্ছে না, ধরা তো যাচ্ছে না। এক পর্যায়ে রোগী ছটফট করে মারাই গেছে। ডক্টর বলে মারা যাক, অন্তত রুমের ভেতরে তো আছে অক্সিজেন, আ যেহেতু মাস্ক খোলা হয়েছে অন্তত রুমের ভেতরে তো আছে, এই রুমের ভেতরে যেখানেই থাকুক না কেন মেশিন দিয়ে চেক করা হবে, তার রুহকে বের করা হবে। এবার মেশিন আনা হয়েছে, অক্সিজেন মেশিন আনা হয়েছে, আধুনিক মেশিন, অত্যাধুনিক মেশিন। কেন? চেক করার জন্য যে তার রুহটা কোন কোনায় আছে। মেশিন লাগিয়েও দেখে রুমের ভেতরে কোনো রুহ খুঁজা খুঁজে পাওয়া যাচ্ছে না, আত্মা খুঁজে পাওয়া যাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন না। আবার এই পাগল যেটা করেছে, বলে মাস্ক খোলার আগে, খুব খেয়াল করবেন, মাস্ক খোলার আগে তার ওজনটা মাপো, চেক the weight, ওজন মাপো। ওজন মাপার পরে দেখো তার কতটুকু ওজন আছে। আবার যখন রুহ বেরিয়ে যাবে তারপরে চেক করো। রুহ বের হওয়ার আগে দেহ আছে, সাথে রুহু আছে, যেহেতু অতিরিক্ত অতএব ওজনটাও বেশি হবে। রুহ বের হওয়ার পরে শুধুমাত্র দেহ আছে, রুহ নাই, ওজনটা কম হবে। এর থেকে একটা যুক্তি, এর থেকে একটা লজিক, এর থেকে একটা সায়েন্স নেওয়ার জন্য ডক্টর আরেকটা মুমূর্ষু রোগীকে তার মাস্ক খুলেছে, খোলার আগে চেক করেছে তার ওজন কতটুকু রুহু থাকা অবস্থায়, আবার মাস্ক খোলার পরে চেক করেছে দেখি ওজন কতটুকু কমে। আচ্ছা আপনারা বলেন, যখন দেহের সাথে রুহু আছে জিনিস তো বেশি, ওজন হবে বেশি। আবার যখন রুহ বেরিয়ে গেছে কেবল দেহ আছে, এখানে জিনিস কম, ওজন হবে কম, কিন্তু ডক্টর মাপার পরে দেখে না।